আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন এখন আমাদের আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়াত সেন্টারের পক্ষ থেকে ফেসবুক লাইভ। আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়াত সেন্টারের পক্ষ থেকে এখন আমাদের শুটিংয়ের জন্য প্রস্তুত রয়েছে।
এই নজর টজর ঘুরাতে হবে নাকি মাঝে মধ্যে? এটা রেকর্ডিং অডিও থ্রু
ঠিক আছে, তো মানে এইটা তো অডিও লিখে
কি বলছো এটা? ও ওটা ডিলিট করে দাও, এটা ডিলিট করো। হ্যাঁ, ওটা ওটা ডিলিট করছে, তুলেছি তুলেছি 4 দিন কি হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া বাদ। যাবতীয় হামদ সানা প্রশংসা গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অসংখ্য দরুদ ও সালাম শান্তি ধারা বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, আমরা আজকে মানুষ মানুষের প্রতি তথা এক মানুষ অপর মানুষের সাথে শত্রুতা প্রদর্শনে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছি এবং আমাদের মধ্যে ভালোবাসা বড়ই অভাব অনটনের সিজন মৌসুম চলছে। এই পর্যবেক্ষণ করে যদি আমরা দেখতে পাই যে আজকে বিশেষ করে মুসলিমদের মাঝে ভ্রাতৃত্ববোধ ভালোবাসা কিন্তু আর নেই। এরা একে অপরে কেন জানি বিদ্বেষমূলক কথাবার্তা আচরণে ব্যতিব্যস্ত রয়েছে। তো সম্মানিত উপস্থিতি দিনী ভাই ও বোনেরা, আমরা যদি মানুষকে ভালোবাসার একটু জাদু সম্পর্কে জানতে পারতাম তাহলে হয়তো সেগুলোকে আমরা গ্রহণ করতাম। কারণ একে অপরের মধ্যে এত ফাটাল, এত বিভ্রান্তি, এত সমস্যা, তো এই মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার কি কোনো জাদু আছে? তো পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুপাতে জাদু আমি একটি আপনাদের সামনে কথা বলবো। তা হচ্ছে যে আমাদেরকে সর্বাধিক এক মুসলিম অপর মুসলিমকে সালাম কালাম করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে এবং তাদের বিপদ আপদে খবর নিতে হবে, তাদের দেখাশোনা, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এগুলো যদি আমরা করতে পারি তাহলে এইগুলোই হচ্ছে একটা মুসলিম অপর মুসলিমের সাথে মানে ভালো সম্পর্ক করার একটু জাদু, যা পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুপাতে বৈধ। এবং এ সম্পর্কে আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী এবং পবিত্র কোরআন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বাণীগুলোকে আমাদেরকে সেই বাণীগুলোকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা অধিকাংশ অনুমান হতে বিরত থাকো। তথা সূরা হুজুরাতের 49 নম্বর সূরা 12 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন যে তোমরা মানুষের ব্যাপারে যারা ঈমান এনেছো তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, কারণ ধারণাই মানুষের কিন্তু সম্পর্ক ছেদে কাজ করে। এটা অত্র আয়াতে কারিমা দ্বারা বোঝা যায়।
তো এ সম্পর্কে আমরা একটি হাদিস দেখে নিই। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে কি বলেছেন? এ সম্পর্কে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের বর্ণনাকারী রাবী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, কেননা ধারণা বড় মিথ্যা ব্যাপার। তোমরা দোষ তালাশ করো না, কারো গোয়েন্দাগিরি করো না, পরস্পরে হিংসা পোষণ করো না, একে অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করো না এবং পরস্পরে বিবাদে লিপ্ত হয় না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। তথা সহিহ আল বুখারী তাওহীদ প্রকাশন অ্যান্ড পাবলিকেশনের অধ্যায় নম্বর 78, আচার ব্যবহার অধ্যায় অনুচ্ছেদে হাদিস নম্বর 5143 এবং 6064, আধুনিক প্রকাশনী হাদিস নম্বর 6629 এবং ইসলামিক ফাউন্ডেশন রয়েছে হাদিস নম্বর 5525। তো এই হাদিসগুলো থেকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্যটুকু মুসলিমদেরকে বলেছেন তা হচ্ছে যে প্রত্যেকটা মুসলিম ব্যক্তির তারা সকলেই, প্রত্যেকটা মানুষ তারা পরস্পরে ভাই ভাই, এরা কারোর সাথে খারাপ ধারণা করবে না, এরা কারোর সাথে বিবাদে লিপ্ত হবে না, দাঙ্গা ফাসাদে লিপ্ত হবে না এবং এরা একে অপরের খোঁজ খবর নেবে, ভাই ভাই হয়ে যাবে, সুসম্পর্কে আবদ্ধ হবে। এটা হচ্ছে একটা মুসলিমের বৈশিষ্ট্য। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, তো আমরা যদি এইটা কাজ করতে পারি তাহলে এটাই হবে সবচেয়ে বড় জাদু, মানুষের সাথে মানুষের ভালোবাসা স্থাপন করার, একে অপরের সম্পর্ক করার। তো সম্মানিত উপস্থিতি ভাই বোনেরা, আসুন আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ বলে আমরা আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় টেনে নিচ্ছি, শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله رب العالمين.